হেয়ার ব্যান্ড পরেছো তুমি? কার হেয়ার ব্যান্ড পরেছো? পরো। আর দিদির হেয়ার ব্যান্ড পরেছে। কি হলো, কি হলো? থাক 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 বাবা থাক। দিদিভাইকে সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
নামবো
কে নামবে?
উপরে।
ওপরে আসো, ওপরে আসো। দিদির নাম কি বাবা? বাবার ওই দিদিকে ডাকো, ডাকো, ওপরে আসো।
শ্যাম্পু। উপরে।
ওই যে দিদি ঘোড়া চড়ছে।
মিষ্টি মিষ্টি
মিষ্টি, মিষ্টি কার নাম? দিদির নাম মিষ্টি।
মিষ্টি।
বলে দিদি
এই মিষ্টি কই? উপরে।
ওপরে আসো, ভাই ডাকছে, আসো। কি চড়ছো তুমি? ঘোড়া চড়ছো? বাবা দিদি ভাই ঘোড়া চড়ছে। ডাকো তুমি একটু দিদি বলে ডাকো। আসো, ওই যে ভাই ডাকছে, আসো আসো, চলে আসো। এই যে ওপরে।
নামো।
কে নামবে?
দিদি।
তুমি যাবে দিদির কাছে? চলো। হেয়ার ব্যান্ড থাক, দিদি ভাইকে সুন্দর লাগছে তো।
তুমি গাড়িতে চলো, গাড়িতে।
যাও গাড়ি নিয়ে আসো, একজন ঘোড়া একজন গাড়ি চড়বে। যাও নিয়ে এসো। হ্যাঁ এদিকে নিয়ে আসো গাড়িটা, এদিকে নিয়ে আসো বাবা।
তুমি গাড়িতে গান চালাও।
আসো আসো, নিয়ে আসো।
ঠিক আছে, তুমি তাহলে ঘোড়া চালাও। গাড়িতে গান।
কি গান?
গান। ঘোড়া চালাও।
ওই যে দিদি দেখ সাইকেলে উঠছে। এবার তুই ঘোড়ায় বাবা। কি হলো, কি হয়েছে? তুমি একটু পেছন দিয়ে ঠেলো, দিদি ভাইকে ঠেলো পেছন দিয়ে,
ঠিক আছে বেবি, ঠিক আছে বেবি।
ঠেলো ঠেলো। ওই যে ভাই ঠেলছে তো, বসো তুমি বসো। ওই যে ভাই ঠেলছে, এই যে চলে গেল, ওই দেখ ঘোড়া চলে গেল। আয় বাবা আয়।
ঘোড়া পিছা করে চলে গেল।
ঘোড়া টকবক করে যাচ্ছে। হ্যাঁ চলে গেছে ঘোড়া। আসো বাবা চলে আসো।
ঘোড়া আরেকটা
আর একটা কি গাড়ি? তুমি পেছন দিয়ে একটু হেল্প করো। ওরে বাবা, ওই দেখ ঘোড়া কোথায় চলে গেল। তুমি একটু পেছন দিয়ে ঠেলো যাও। ওরে বাবা, যাও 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 যাও।
চলে।
কি চলে গাড়ি? আসো নিয়ে আসো এইদিকে বাবা।
আমাকে আমাকে দিবে।
তোমাকে করবো। টকবক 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 টকবক। ওই দেখ ভাই কি করছে। আসো আসো আসো। টকবক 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 টকবক। আস্তে আস্তে বাবা, আটকে গেছে। হ্যাঁ যাও। এই যে এই যে
আমাকে দিবে।
হয়েছে? চড়া হয়ে গেছে?
গোড়ায় সরা হয়ে গেল।
আ গাড়িটা পড়ে গেল, যা শোনা, গাড়িটা তোলো বাবা। এবার কি মিষ্টি গাড়িতে চড়বে? কে চড়বে গাড়িতে?
উঠে
কে উঠবে? দিদি ভাইকে বলো, দিদি ভাই উঠিয়ে দাও।
উঠবে? আমি তো উঠাতে পারি না।
যাও তুমি ঘোড়া চড়ো বাবা, বাবা ভাই পড়ে যাবে শোনা, তুমি ঘোড়া চড়ো। ওরে বাবা রে,
ওপরে বসে।
কে বসবে? কে? সেই হেয়ার ব্যান্ডটাই লাগবে। সুন্দর তো বাবা, সুন্দর লাগছে হেয়ার ব্যান্ডটা।
লিপস্টিকটা
দিদি
আমি লিপস্টিকটা পরে এসে হচ্ছে না।
তাই ও ঝিক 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 অ্যাক্সিডেন্ট।
এক
আবার ও ঝিক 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 ঝিক, সরো সরো পেছনে সরো, ঘোড়া সাইড দাও, সাইড। আবার সামনে সামনে চলে আসো, অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট।
এবার সামনে আসবে, সামনে আসো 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 আসো,
ঘোড়াকে সাইড দাও, সাইড
সাইড সাইড, ঘোড়া সাইড, চলো।
সাইড।
উ ঝিক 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 ঝিক, বল বাবা বলো।
অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, চলে আসো। ঝিকঝিক।
ঘোড়াকে জায়গা দাও।
কে গাড়ি চালাচ্ছে বাবানকে? দিদি। দিদির নাম কি? নাম কি?
বলো ইতিকা বিশ্বাস।
ঋতিকা বিশ্বাস। শুনেছো? অ্যাক্সিডেন্ট। চলে আসো। ঝিকঝিক ঝিকঝিক, এই যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, চলে আসো আবার। ঝিকঝিক ঝিকঝিক ঝিকঝিক।
আরেকটা বাইক আছে, ওপরে আছে একটা বাইক।
ও আগের বার চড়ে গেছে।
ও চড়েছিস? চড়েছিলি বাইকটা? ওপরে আছে, চলো।
উ ঝিকঝিক, ব্যাস নাও চলো, মনে পড়েছে এক্ষুনি চলো, দরজা খুলে বেরো।
কোথায় কোথায়? হ্যাঁ,
কোথায় যাচ্ছিস বাবান? বাইক। দেখছ তো, শুনলো আর মনে পড়ে গেল, দৌড়াবে। এই বাবা দরজা খুলে ফেলেছে তো। বাইক এখন খাও খাও করতে হবে, খেয়ে দে তারপরে সবাই বাইক চড়তে যাবে। বাবা এখন না,
পরে যাবো, পরে যাবো। ওই দেখ দিদি এখন যাবে না।
এখন না বাবা, পরে পরে বাবা।
কি হয়েছে বল?
না খেলে কিন্তু আমি নিচে দাঁড়াবো।
ওই বাবা কি বললো শুনলি?
হ্যাঁ দিদি কথা বলবো।
না শুনলে না খেয়ে না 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 খেলে কিন্তু নিচে দিয়ে যাবো।
<laughs>
দিদি তো উতলাচ্ছে। কোথায় যাচ্ছ?
আসো, চলে আসো।
নিচে
আর কোথায় নিচে? এটাই তো নিচে।
ওই যে ওইখানে যাচ্ছে। দাঁড়া দিয়ে আসি।
ডাকো দিদিকে, ডাকো বাবা।
যাবে,
বল আমি খেয়ে দিয়ে যাচ্ছি।
যাচ্ছে, যাবে, যাবে।
কিছু করতে
বাবা এটা আদর করে দাও
যাচ্ছি, আসছি, যাচ্ছি, আসো, যাচ্ছি, আসো, আসো, যাব না,
বাবা।
ভাই এখন খাবে তো বাবা।
ঘরে যাবো।
চল বাবা, খাই এখন খাই। ওকে আবার নিয়ে আসতে হবে আবার এখন।
টাটা টাটা।
টাটা করে দাও।
টাটা।